Welcome to my another vlog. আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন আরেকটা ব্লগে। আজকে আমরা বন্ধুর দিন, ছুটির দিন, আজকে আমরা বাড়িতে কিছু কাজ করব, যেটা হচ্ছে গিয়ে আমরা কিছু আম গাছের রুটিন করতেছি। পাশাপাশি একটি এই বড়ি গাছ আমরা রুটিন করেছিলাম মেহগনি গাছে, সেটা নষ্ট হয়ে গেছে, সেটা আমরা নষ্ট করে ফেলেছি, আর একটা করব। সো আপনারা ভিডিওগুলো ব্লগটা সম্পূর্ণ দেখেন এবং আম গাছ কীভাবে রুটিন করতে হয়, প্লাস বড়ি গাছকে কীভাবে অন্য গাছের সাথে মিলাতে হয় বা সংযুক্ত করতে হয় সেটা আমরা আজকে দেখাবো। তো চলুন দেখি। এটা হচ্ছে আম গাছ। কিছুদিন আগেও আমি রুটিন করেছিলাম, অনেক বড় ডাল ছিল, রুটিন করে দিয়েছি, কেটে দিয়েছি, সেখান থেকে এই শাকগুলো বের হয়েছে। এখন আমরা যেহেতু ওই শাকগুলো বের হয়ে গেছে, এই জন্য আমরা আজকে এখান থেকে এই ডালটা পোস্ট দিয়ে দিব, কারণ এই ডালটা দেখেন অলরেডি নষ্ট হওয়ার পথে। যেহেতু নষ্ট হওয়ার পথে আমরা এই গাছটাকে বাঁচাতে হবে, যার কারণে আমরা এই দিক থেকে এটাকে কেটে দিব, যাতে করে আমরা এখান থেকে আরও নতুন শাক তৈরি করতে পারি। এখান থেকে নতুন শাক তৈরি হলে আমাদের গাছের শক্তিও পাবে, প্লাস নতুন শাক তৈরি হবে, প্লাস এখান থেকে যেই ফলটা আসবে সেটা খুব সুন্দর হবে এবং পোকামাকড় মুক্ত হবে। দেখুন আমরা ইতিমধ্যে গাছটা কেটে দিয়েছি, ডালটা কেটে দিয়েছি, এখান থেকে রুটিন হয়ে নতুন শাক জ্বালাবে। আমরা কিছুদিন আগেও এই গাছটাতে, আমাদের এই ছোট্ট এই আম গাছটাতে রুটিন করেছিলাম। দেখতে পাচ্ছেন এগুলা, এগুলা থেকে কিন্তু অলরেডি নতুন নতুন শাক শাখা বের হয়ে গেছে। কি চমৎকার, দেখতে পাচ্ছেন কি সুন্দর শাকগুলো বের হয়ে গেছে এবং এখান থেকে আরও বের হচ্ছে। এই এই জায়গাটা থেকে একটু দেরিতে বের হচ্ছে। সো আমরা যেগুলো নিচ থেকে শাকগুলো বের হচ্ছে সেই শাকগুলা আমরা নষ্ট করে দিচ্ছি, যেগুলা উপর থেকে বের হচ্ছে সেগুলোকে আমরা রেখে দিচ্ছি, কারণ এটা হচ্ছে উপরের উপরের ভাগ, উপরের ভাগ থেকে রেখে দিয়ে রেখে দিয়ে রেখে দিচ্ছি। আর এখান থেকে যেটা বের হবে এগুলো আমরা নষ্ট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ডাল অলরেডি শাক বের হচ্ছে, এগুলো অলরেডি বড় হয়ে গেছে। সো যতগুলাকে কাটিং করেছি সবগুলা থেকে অলরেডি বের হয়ে গেছে এবং আপাতত আজকেও কিছু কাটিং করেছি। আচ্ছা, আমাদের আম গাছের রুটিন করা শেষ আজকের জন্য এই পর্যন্তই। প্লাস এখন আমরা যাবো বড়ি গাছ, একটা বড়ি গাছে কালেকশন করার জন্য। ভালো একটা বড়ি গাছ, বড়ি জাতের জাতের বড়ি গাছের ডাল এনে আমরা সংযুক্ত করব। সেটা আম গাছেও যুক্ত করতে পারি বা আমাদের যে আগের মেহগনি গাছ ছিল ওটা তো আমরা যুক্ত করতে পারি। চলেন আমরা বড়ি গাছের সংগ্রহ করতে যাই, বড়ি গাছের ঠাল সংগ্রহ করতে যাই। আমরা একটি ভালো বড়ি গাছের জাত নেওয়ার জন্য, ডাল নেওয়ার জন্য চলে আসলাম এখানে, এবং এখান থেকে একটি ভালো একটি বড়ি গাছের ডাল আমরা নির্বাচন করে নিয়ে যাব। সো হতে পারে এটা হতে পারে, ডাল পেয়ে গেছি, এটা খুব নরম একটি ডাল।
অলমোস্ট আমরা বড়ি গাছের ডাল কানেকশন করে ফেলছি। চিন্তা করেছিলাম মেহগনি গাছে দিব বা আম গাছে দিব, কিন্তু ভাবলাম যে না, এত গাছে দেওয়ার দরকার নেই। আমরা আমাদের যে একটি বড়ি গাছ রয়েছে বাড়িতে, ওই মেহগনি ওই বড়ি গাছটার মধ্যে আমরা কয়েকটা বড়ি গাছের জাত অ্যাড করে দিব। এই জন্য আর কি দেখতে পাচ্ছেন ডালটা কেটে দিয়েছি এবং যে ডালটা নিয়ে আসছিলাম ওই ডালটা কাটিং করে এখন আমরা এখানে ফিট করে দেবো এইভাবে, এবং তারপর প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে দিব। সো আমি কাজটা করে আবার দেখাচ্ছি। দেখুন, একটি বড়ি গাছের জাতের সাথে আরেকটি বড়ি গাছের আরেকটি জাতের বড়ি এনে আমরা সংযুক্ত করে দিয়েছি ডালটি, এবং সেটাকে আমরা পলিথিন দিয়ে পেঁচিয়ে দিয়েছি। এখান থেকে কিছুদিন পর শাখা শাখা বের হবে, ফুরকি বের হবে, ঠিক এরকম। সো আমরা দেখি এটা হয় কিনা। যদি এটা হয়ে যায় তাহলে আমরা আরও কয়েকটা জাতের বড়ি গাছ এটা এনে যুক্ত করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।